থাক।
মাথা শেষ হয়ে গেছে তোর? হ্যাঁ, তোর আব্বার ডায়াবেটিস তুই জানোস না? মিষ্টি খাওয়াই মানুষটার মাইরে ফেলবি? এগুলি খাওয়ান যাবো না, নিয়ে যা সব।
হায় হায় রে, আমার এতগুলি টাকা পানিতে গেল। আব্বা, অন্তত কিছু একটা গ্রহণ করে আমাকে বাধিত করেন আব্বা।
আবার কিছু একটা তো নেও আব্বা, এরকম করো না, কিছু একটা তো নিবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে মিষ্টিটাই দাও, খায় মরে যাই গিয়া।
কি কম?
আম্মা এইগুলো তো রাখতে পারো।
দেখি দেখি দেখি, এই সরেন তো।
সবাই এমনি পাগলের মতন ঢুকে কে?
আব্বা আমি ছোট মানুষ, আপনার জন্য সামান্য উপহার নিয়ে আসছি।
তোমার কি হইছে? লাগবো না বাবাজি, বড় জামাই উপহার নিয়ে আসছে, তার উপহার দেখে আমি বুঝতে পারছি তুমি কি নিয়ে আসতে পারো।
আব্বা, এই ছাগল দিয়ে কি আর হাল চাষ করা যায়?
না, বলদ দিয়ে হাল চাষ হয়। তুমি বলদ কি আনছো দেখাও।
আপনি আমার সম্মানিত শ্বশুর আব্বা, আমার মুরব্বী। আমি আপনার জন্য একটা পায়জামা, একটা পাঞ্জাবি, আতর, তাসবি, দুইটা জায়নামাজ আর সামথিং ফল ফ্রুট নিয়ে আসছি আব্বা।
ফরমালিন মুক্ত।
আব্বা এগুলো আপনার জন্য আব্বা, নেন।
বাবা বাবা, আমার একদম কলজাটা ঠান্ডা হয়ে গেছে। জামাই তুমি জানো আমি পায়জামা পাঞ্জাবি তো পরি, আর এই আমার জায়নামাজটা না পুরানো হয়ে গেছিল, খুব ভালো করছো একটা নতুন জায়নামাজ তুমি আমার দিলা। তসবি, আতর দেখছো, বাবা বাবা, আমি তো সবসময় আতর গায়ে মাখাই, দেখো না আতরের গন্ধ আমার গায়ে। খুব খুশি হয়েছে বাবাজি, তোমার উপর আমি খুব খুশি হয়েছি। কিন্তু এই যে বড় জামাই, তোমার উপরে কিন্তু আমি একটু কিঞ্চিত মাইন্ড করছি।
জি আব্বা,
তোমার এই মিষ্টি ফিষ্টি নিয়ে তোমার আমার সামনে থেকে যাও, গন্ধে মাথা ঘুরাইতেছে আমার। যাও।
আব্বা।